বিরতির পর আরো একবার নজর রাখবো অবরোধের দিকে, যেখানে TISF এর অবরোধ চলছে সিপাহীজলা জেলাতেও। বিশেষ করে বিশালগড়ের দিকে যদি নজর রাখি, সেখানে তকসাপাড়া চৌমুহনীতে সকাল থেকে অবরোধ। TISF এর যে দলীয় পতাকা, সেই দলীয় পতাকা তারা রাস্তার মধ্যে রেখে অবরোধে সামিল হয়েছেন। কোথাও কোথাও পিকেটিং চলছে, অবরোধকে তারা সকাল থেকে পালন করছেন। অন্যদিকে তারা তাদের যে দাবি রয়েছে সেই দাবি কে এক প্রকার অনড় রয়েছে এবং we want justice এই স্লোগানকে সামনে রেখে আজকে দিকে দিকে চলছে অবরোধ। বিশেষ করে অবরোধে সামিল হলেন আজকে বিশালগড়ের ADC র সিএম। অবরোধকে কেন্দ্র করে পরীক্ষার্থীদের এক প্রকার ব্যাঘাত সৃষ্টি। বিশালগড় মেলাঘর সড়কের তকসাপাড়া চৌমুহনীর সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া তিনি ইতিমধ্যেই অবরোধে সামিল হয়েছেন। বিশ্রামগঞ্জে দাঁড়িয়ে বিশ্রামগঞ্জ দেওয়ান বাজার Agartala সাব্রুম সড়ক সর্বত্রই অবরোধ এক প্রকার পরিলক্ষিত। আবার সোনামুড়া থেকে Agartala যে সড়ক রয়েছে সেখানেও অবরোধ চলছে TISF মথার ছাত্র সংগঠন ত্রিপুরা ইন্ডিজেনাস স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে। বিশালগড় থেকে কি বক্তব্য উঠে এসেছে অবরোধকে ঘিরে শুনুন।
রোড ব্লক আমরা দেখেছি, TISF এর ডাকা রোড ব্লক আমরা এখানে সমর্থন করতে এসেছি। আর সবাই জানে যে ত্রিপুরাবাসী যারা kokborokবাসী, TBSE বোর্ডের এক্সাম মাধ্যমিক এবং ক্লাস 12-এর যে এক্সামগুলি হতে যাচ্ছে, আর সেই জায়গাতে রোমান স্ক্রিপ্ট লেখা যাবে না, এভাবে ডিক্লেয়ার করে দিয়েছে TBSE বোর্ডের চেয়ারম্যান থেকে। তো এই প্রতিবাদে আজকে TISF এর ডাকা রোড ব্লক সারা রাজ্যের সাথে রাজা চৌমুহনীতেও হতে চলেছে। সকাল থেকে ওরা এখানে সিটিং ডেমনস্ট্রেশন মাধ্যমে রোড ব্লক করছে। একটাই দাবি, রোমান স্ক্রিপ্টের মাধ্যমে মাধ্যমিক এবং ক্লাস 12-এ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক। আমরা চাইছি না যে TISF চাইছি না যে শুধু রোমান স্ক্রিপ্টের লেখা অ্যালাউ করা হোক, চাইছি বাংলা হরফের সাথে রোমান স্ক্রিপ্ট এখানে ইনক্লুশন করা হোক। আমাদের ভাষা আমরাই নির্দিষ্ট করব কোন ভাষাতে কোন স্ক্রিপ্টে লিখব। আপনারা দেখেছেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে একটাই কারণে, পশ্চিম পাকিস্তান উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল বাংলাদেশের বাঙালিদের উপর। সেই প্রতিবাদে তারা মুক্তিযুদ্ধ ঘোষণা করেছে এবং বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এই রাজ্যতেও যদি এভাবে ইম্পোজ করে kokborok ভাষাকে রোমান স্ক্রিপ্ট এর মাধ্যমে লেখা যাবে না, এভাবে যদি চাপিয়ে রাখে তাহলে বাংলাদেশের অবস্থায় হবে। কারণ আমরা সবাই জানি ভাষা হচ্ছে মানে জাতির সাথে জড়িত। কোনো জাতি যদি নিজস্ব ভাষা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে যদি অধিকার না পায়, তাহলে এই জনগণের উপর, এই জাতির উপর এভাবে চাপিয়ে রাখা মানে আমরা বুঝতে হবে যে আমাদের অধিকার হরণ করা হয়েছে। আমরা চাই না আমাদের অধিকার হরণ হোক, সেই জন্য আমরা দাবি করেছি রোমান স্ক্রিপ্টের মাধ্যমে এই রাজ্যে যতগুলি এক্সাম হবে সিবিএসই, সিবিএসই, সেই জায়গাতে সুযোগ দেওয়া হোক। আর রোমান স্ক্রিপ্ট অ্যালাউ করা না মানে আমাদের জাতির ভবিষ্যৎকে আটকে রাখা। কারণ আজকে ওরা মাধ্যমিক ক্লাস 12 এ যারা পরীক্ষা দিবে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা চাই আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য আমাদের নতুন প্রজন্ম ছাত্রছাত্রীদের ভবিষ্যতের মাথায় রেখে আমরা এই আন্দোলন করেছি। রাজ্য সরকার চিন্তা ভাবনা করুক যে ককবরকবাসীদের উপর এভাবে একটা স্ক্রিপ্টের মাধ্যমে লিখতে হবে বলে যে চাপিয়ে রাখা, সেটা বেআইনি, সংবিধান বিরোধী।
স্যার, রাজ্য সরকার কালকে আপিল করেছে যে এটা সবাই সম্মিলিতভাবে বসে চিন্তা ভাবনা করে আলোচনার মাধ্যমে রাস্তা বের করার জন্য। তো আজকে আপনারা যে অবরোধ করছেন গণতান্ত্রিকভাবে ঠিক আছে, সাধারণ মানুষের অসুবিধাটা স্যার কিভাবে দেখছেন?
না, আমরা চাই আলোচনার মাধ্যমে সমাধান হোক। অনেকবার আমাদের TISF নেতারা TBSE বোর্ডের চেয়ারম্যান সাথে আলোচনা করেছি, আমাদের পার্টির তরফ থেকেও অনেকবার চিঠি লেখালেখি করেছে এবং যোগাযোগ করেছে, আলোচনা করেছে। ইভেন অ্যাসেম্বলিতেও এই বিষয়ে আলোচনা হয়েছে, কথাও দিয়েছে মাননীয় চিফ মিনিস্টার যে আমরা চিন্তা ভাবনা করব এবং সমাধানের প্রচেষ্টা করব, কিন্তু এরপরেও কোনো সুরাহা হয়নি। আমরাও চাই আলোচনার মাধ্যমে সমাধান হোক।
তকসাপাড়া চৌমুহনীতে ADC সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়ার বক্তব্য আপনারা শুনলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কার্যত তারা দাবি তুলেছেন রোমান হরফ এবং এই রোমান হরফের দাবি এবং তার সঙ্গে kokborok নির্দিষ্ট হরফের দাবিতে তারা বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছেন। যতদিন না পর্যন্ত সরকারের পক্ষ থেকে এবং পর্ষদের পক্ষ থেকে লিখিত কোনো সিদ্ধান্ত জানানো হচ্ছে ততদিন পর্যন্ত অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য এক প্রকার এই অবরোধ চলবে বলে হুঁশিয়ারি TISF এর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।